নিজের দোষে দারিদ্রতা, অভাব অনটন নিজের দোষেই বাবা, আর বংশের দোষে ছেলে কৃপণ, বংশের দোষে ছেলে কৃপণ। রাধে রাধে। যাক, তাহলে বাবা তুমি চাইলে এই দেহটাকে তুমি টুকরো টুকরো করে ক্ষয় করে দিতে পারো, কিন্তু জগৎ পিতা গোবিন্দ সে যতক্ষণ আছে আমাকে মারতে পারে বাবা। হিরণ্য কশিপুর বলল, বাবা যে তোকে রক্ষা করে তুই আমায় তাকে একবার দেখিয়ে দিবি বা দেখাতে পারবি? প্রহ্লাদ একটাই কথা বলল, বাবা এ জন্মে কেন, কোটি জন্মেও হবে না। কেন? নিত্য তুই যাকে দর্শন করিস, যে তোকে মৃত্যু থেকে বারবার নিক্ষেপ রক্ষা করে, আশি মন তপ্ত তৈলর মধ্যে তোকে ফেলে দিয়েছিলাম। তেলের মধ্যে যেমন কিছু মশলা ফেললে কি হয়, পাঁচ ফোড়ন টোড়ন ফেললে কি হয় মা, গরম তেলের উপরে চড়বড় করে ওঠে না, তেমনি প্রহ্লাদকেও ফেলেছিল আশি মন তপ্ত তৈল, মানে টকবক করে ফুটছে তার উপরে। সেখানেও গোবিন্দ গিয়ে রক্ষা করেছিলেন। মদমত্ত হাতির পদদেশে দিয়েছিল, সেখানেও গোবিন্দ রক্ষা করেছিলেন। তা জিজ্ঞাসা করলো, যাকে বারবার মৃত্যুর মুখে নিক্ষেপ করি সে তোকে রক্ষা করে, তাই তুই তার দর্শন করিস আর আমায় দেখাতে পারবি না। প্রহ্লাদ বলল, বাবা কোটি জন্মেও দেখতে পাবে না, কেন জানো? কারণ এ জীবনে জোর করে তাকে দেখা যায় না। জোর করে অর্থাৎ অহংকার, আভিজাত্য, অভিমান, জ্ঞান গরিমা নিয়ে কেউ যদি দাঁড়িয়ে ভগবানকে দেখার চেষ্টা করে সে দেখতে পাবে না।